বাইক চালকদের প্রাণ রক্ষা করতে অভিনব পন্থা অবলম্বন করল শ্রীভূমি জেলা পুলিশ।
শপথ করিতেছি যে আমিও আমার পিলিয়ন রাইডার আজ থেকে বিনা হেলমেটে বাইক অথবা স্কুটি চালাবো না।
হেলমেট পরিধান না করা চালকদের আটকে শপথ বাক্য পাঠ করালো পুলিশ। শহরের প্রায় 30 জন বাইক চালক যারা হেলমেট পরেননি, তাদেরকে আটক করে সচেতনতার পাঠ দিল শ্রীভূমি পুলিশ। শ্রীভূমি জেলা সদর থানায় পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল। বাইক চালকদের প্রাণ রক্ষা এবং সড়কের নিরাপত্তা আরও জোরদার করতে অভিনব উদ্যোগ নিল শ্রীভূমি জেলা পুলিশ। হেলমেট ছাড়া মোটরবাইক চালানোর বিরুদ্ধে কড়া অবস্থান নিয়ে এক বিশেষ অভিযানে নেমে দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করেছে শ্রীভূমি পুলিশ। অভিযানের সময় হেলমেট পরিধান না করা অবস্থায় প্রায় 30 জন বাইক চালককে আটক করেছিল জেলা পুলিশ। তবে এই আটক ছিল শাস্তিমূলক নয়, বরং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে। আটক করা প্রত্যেক চালককে জেলা সদর থানায় নিয়ে গিয়ে হেলমেট ব্যবহার এবং সড়ক নিরাপত্তা বিধি মেনে চলার বিষয়ে শপথ করানো হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, হেলমেট শুধু আইন মানার বিষয় নয়, এটি প্রাণ বাঁচানোর অন্যতম প্রধান উপায়। আমরা চাই মানুষ ভয় নয়, সচেতনতা থেকে নিয়ম মেনে চলুক। এদিকে শ্রীভূমি শহরের সচেতন মহল জেলা পুলিশের এই মানবিক উদ্যোগকে স্বাগত ও সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে, এই ধরনের শিক্ষামূলক পদক্ষেপ ভবিষ্যতে বড় দুর্ঘটনা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জেলা সদর থানার এই অভিনব উদ্যোগ ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। পুলিশের পক্ষ থেকেও জানানো হয়েছে, আগামী দিনে সড়কের নিরাপত্তা নিয়ে এই ধরনের সচেতনতা অভিযান আরও জোরদার করা হবে।
আজ হইতে শপথ করিতেছি যে আমিও আমার পিলিয়ন রাইডার আজ থেকে বিনা হেলমেটে বাইক অথবা স্কুটি চালাবো না ও ট্রিপল রাইডিং করিব না। 130 ট্রাফিক রুল মানিয়া চলিব, নতুবা সর্বদা পুলিশ স্টেশনে আসিয়া আমায় ফাইন দিতে হবে এবং পুলিশের আইন মান্য করিতে হইবে। তাই বলিয়া আজ আমরা শপথ গ্রহণ করিতেছি।